পালা যাচ্ছে, পালাইছে, ধরো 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 ধরো, পালালে হবে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
খাবার খাওয়া হয়ে গেলে
আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল, ও কাছে এলো জীবন আরো যেন।
আমি যেতে পারলাম না, বাড়িতে কাউকে থাকতে হবে, কিছু মনে করো না, হয়ে যাক, আমি তো আছি।
ঠিক আছে, প্রণাম নেবেন।
হ্যাঁ, আশীর্বাদ নিও, আশীর্বাদ থাকলো, আশীর্বাদ থাকলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? সকাল সকাল তোমাদের জন্য একটা ফ্রেশ ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি তোমরা অনেক ভালো। আর দেখো সকাল সকাল জলের জার মা সব চলে এসেছে, কারণ আজকে রয়েছে আমার আশীর্বাদ। আজকে শ্বশুরবাড়ির থেকে আসবে আশীর্বাদ করতে। তো আমরা প্রথমে ভেবেছিলাম যে আমাদের আশীর্বাদটা বিয়ের দিনই হবে, মানে একই দিনই হবে, মানে বিয়ে করতে যখন যাব তখন হবে। তো আবার কোনো ইচ্ছা, সবার ইচ্ছা পূরণের জন্য আর কি আশীর্বাদ তো একটু আগেই হচ্ছে। অনেকে চাইছে যে আগে হয়ে যাক, তো সেই জন্য এখন যাবো বাজারে, বাজার করতে, মানে সমস্ত কিছু বাজার করে নিয়ে আসবো, মাছ, মিষ্টি, দই সব কিছু। তো এখন বাজারে যাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। মাছ বাজারে চলে এসেছিলাম, মাছ বাজার থেকে মাছ কিনে আসলাম, নিয়ে চলে এসেছি সবজি বাজারে, মানে আমাদের সবজির যে আড়ত যেখানে সেখানেই চলে এসেছি। তো সবজি বাজারে এসেছি সবজি নিতে। এখান থেকে এঁচোড় নেবো, টমেটো নেবো, আলু নেবো, সব কিছু নেবো, ঠিক আছে? চলো। এঁচোড় কতটা হচ্ছে? তো এখন এঁচোড়ের তো ভালোই দাম রয়েছে। আমার বাড়িতে এঁচোড় রয়েছে, কিন্তু বাড়ির এঁচোড় বলে রান্না করে খাওয়া যাবে না, তার জন্য এখান থেকে এঁচোড় নিয়ে যাচ্ছি। দেখা যাক কোনটা বেশি ভালো হয়। সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আজকে আমার আশীর্বাদ আসবে সবাই ওই বাড়ি থেকে। ওই বাড়ি থেকে ওরা বেরিয়ে গেছে, আমি এখনো স্নান করিনি, এখন স্নান করবো। আর এদিকে মাসি দেখো রান্না করছে সকাল থেকে, কারণ ওই বাড়ি থেকে 8-10 জন লোক আসবে, 8 জন কি 9 জন এরকম 10 জন কি আসবে, এর বেশি আসবে না। তো দেখি কি রান্না করছে, তাহলে তোমাদের দেখাই। আর কারেন্ট নেই এই সময় আবার। মা এখানে কি রান্না করছে? মা
মাছ বাছি বাবা।
এই যে মা মাছ ভাজছে,
হ্যাঁ
আর এদিকে মাসি রান্না করছে বাইরে।
হ্যাঁ,
মাসি কি রান্না করছো?
কাঁঠালের এঁচোড় চিংড়ি দিয়ে।
কাঠের এঁচোড় হচ্ছে। হ্যাঁ এই যে তো কাঁঠালের এঁচড় হচ্ছে, কাতলা মাছ নিয়ে এসেছি, আর ভেজ ডাল হবে, আর এমনি দই মিষ্টি নিয়ে এসেছি, আর চাটনি পাঁপড়, এগুলো হবে, বুঝলে।
আর এখন সব যাচ্ছে ছেলে আশীর্বাদ করতে, দেখো।
গাইস অলমোস্ট আমি স্নান টান করে রেডি। এখন বৃষ্টি একটু থেমেছে, আর আমার শ্বশুরবাড়ি থেকে লোক এখনও আসেনি, ওরা আসবে এখন। প্রায় বলেছিল যে 10:30 11টার মধ্যে ঢুকবো, এখন 1টা 10 বাজে। যদিও এতগুলো লোককে গুছিয়ে নিয়ে আসা ব্যাপারটা তো খুব ইজি না, তো সে গুছিয়ে নিয়ে আসছে। আর এদিকে মাসি কিন্তু এখনো রান্না করেই যাচ্ছে, এই যে রান্না হয়েই যাচ্ছে। তো দেখি ওরা কখন আসে, আর আসলে পরে তোমরা দেখতে পাবে সবাই কে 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 আসছে। দিদা টিদা আসবে হয়তো, আর মামা এসছে তোমার ছত্তিশগড় থেকে, সেও আসবে। আর বসার জন্য এই ঘরটাতেই বসাবো ভাবছি, আমার যে ঘরটা রয়েছে এই ঘরেই বসাবো। আর এদিকে বাবা দাঁড়িয়ে আছে, দেখো যে সবাই চলে এসছে। আর কই চলে এসছে সবাই আমাদের বাড়িতে। আমার শ্বশুররা মানে সব 4টে 5টা শ্বশুর চলে এসছে, মামা শ্বশুর, কাকা শ্বশুর, জ্যাঠা শ্বশুর সব চলে এসছে। আর এখনও মামুনিরা আসেনি, ওরাও আসছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এইখানে কত কিছু পাঠিয়েছে আশীর্বাদের জন্য। তো প্রথমে দেখো দুটো মাছ পাঠিয়েছে, মাছটা সাজিয়েছে কে? বাহ, খুব সুন্দর সাজিয়েছে। দেখো শাড়ি পরেছে না, শাড়ি এই যে ধুতি পরিয়েছে মাছকে, মানে ছেলে মেয়ে দুটো করেছে। আর এইখানে সবকিছু দিয়েছে, স্যান্ডো গেঞ্জি মানে যাবতীয় জিনিস, আর এই যে পাঞ্জাবি, এটা পরে আশীর্বাদ হবে নাকি মামা? এটা পরে আশীর্বাদ হবে। আর এই যে দেখো ডেন্টাল কিট দিয়ে দিয়েছে, ঠিক আছে। আর এখানে দই মিষ্টি যেগুলো দরকার সেগুলো নিয়ে এসছে। মামা কেমন আছে বলো? ভালো আছো তো? তুমি আর একটু সকাল সকাল আসতে পারতে।
এইসব নিয়ে আসা তো একসাথেই আসবো তো।
আচ্ছা আচ্ছা, ভালো করেছো। তো ঠিক আছে চলো দেখাই তোমাদের আবার। এগুলো পরে আসবো নাকি আমি? এই যে এটা পরে আশীর্বাদ হবে, তাই তো কাকা?
হ্যাঁ হ্যাঁ,
তো এটা নিয়ে এসছে আমার শাশুড়ি মা, তাই তো?
একদম একদম।
তো এইটা পরে এখন আশীর্বাদ হবে, এই জন্য আমার এই ড্রেসটা চেঞ্জ করে এটা পরে নিতে হবে।
আর আজকে ওর যেহেতু আশীর্বাদে ওর বাবা আসতে পারেনি, কিছু মনে করো না, মানে শ্বশুর মশাই যে হবে ওর, তো আসতে পারেনি।
হ্যাঁ, শ্বশুরবাড়ি আসলে খুব ভালো হতো, এখন আসবে।
বাড়িতে একজন না থাকলেই নয়, তোমরা তো বুঝতেই পারছো যে খুব বিজি, তার জন্য একজন থাকতে হবে, তাই বলছে তুমি যাও। আর হ্যাঁ, আসতে পারেনি, অবশ্যই আবার আসবে।
মানে ভাইদের পাঠিয়ে দিয়েছে, সে আসেনি আর কি। তারপরে আমি পাঞ্জাবিটা পরে আসি, তারপরে আমার আশীর্বাদ পর্ব শুরু হয়। দেখো সবাই পরপর আশীর্বাদ করছে, প্রথমে ঠাকুরমশাই থেকে শুরু হলো, তারপরে বড় জেঠু, পরপর সবাই আশীর্বাদ করছে, তোমরা দেখতে থাকো।
আর হয়ে গেলে
ভালো দিন, কাঁদতে নেই।
তো অনেকে ভুল ভাবতে পারো এটা হচ্ছে আমার মাসি, অনেকে ভাবতে পারো যে তোমার মাসি কেন কান্না করছে। দেখো আজকে আমার মামা মানে ছিল, মানে সেই মামা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তো মামা যদি থাকতো আজকে মামা আগে আমাকে আশীর্বাদ করতো, সেটা ভেবেই মাসি আর কি কান্না করছিল, মাসি আর মা, কারণ তাদের দাদা আজকে পৃথিবীতে নেই।
এছাড়া বাবাকে একটা ভিডিও কল কর, একটা দেখিয়ে তো দে অন্তত ভিডিও।
মায়ের আশীর্বাদ সারার পরে আমার শ্বশুরমশাই ভিডিও কলে আমাকে আশীর্বাদ করছে, দেখো।
আমি যেতে পারলাম না, বাড়িতে কাউকে থাকতে হবে, কিছু মনে করো না, হয়ে যাক, আমি তো আছি।
ঠিক আছে, প্রণাম নেবেন।
হ্যাঁ, আশীর্বাদ নিও, আশীর্বাদ থাকলো, আশীর্বাদ থাকলো।
হ্যাঁ, স্ক্রিন টাচ নিয়ে নিচ্ছে তাহলে হবে। এটা কি হচ্ছে রে? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? তুই আশীর্বাদ করবি?
হ্যাঁ, যতগুলো মিষ্টি আছে সেইগুলো খাওয়াবো, যতগুলো নেই সব
এ বাবা, কি হচ্ছে? এবার হচ্ছে মিষ্টিটা খাবো। এই দেখো মিষ্টি খাচ্ছে।
না, ও চামচে করে হবে না মনে হচ্ছে, হাত দিয়ে খাবি।
না, পুরো বাটিটা ধর, ধরে খাওয়া। এই তো, এটা ঠিক করেছে।
দাঁড়াও,
পুরো মিষ্টি খাওয়া। এবার দইগুলো, দইটা, দইটা।
হ্যাঁ।
এই তো, এইবার খুব ভালো হচ্ছে, দারুণ হচ্ছে।
এই দেখো আমার কাছের লোক এটাই, ঠিক আছে, আমাকে শুধু খাবারগুলো এনে দিচ্ছে।
এইটা পরিবারে নেমন্তন্ন করে গেলাম, অবশ্যই করে যাবেন সবাই মিলে, খুব আনন্দ করবে, চোখে জল একদম ফেলবেন না। হ্যাঁ, একদম। আজকে এত লোকজন কেন? আজকে এত লোকজন এই জন্য হয়েছে, মানে সবাই নিজের, মানে এরা সবাই নিজের, আর এই যে এইটাকেও আমরা নিজের করে নিলাম আজ থেকে। তো কেন না আজ থেকে হয়ে গেছে আমাদের ছেলে, আর আজকে ছেলের আশীর্বাদ করতে এসেছি, তার জন্য সব পরিবারে চলে এসেছি, আর সবাই একত্রিত ভাবে এখানে উপস্থিত হয়েছি। তো সবাই মিলে আশীর্বাদ করছে, তো তোমরা আশীর্বাদ করো যাতে বিয়েটা সুসম্পন্ন হয়ে যায়।
এ যাই কি হলো? দাঁড়া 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 দাঁড়া, এদিকে তাকা, এদিকে তাকা, তাকা এদিকে। দাঁড়াও ছবিটা দি।
আপনার না আমারও তাই একই অবস্থা। ও হবে এখন। এখন পেঁয়াজি পাল্লা চলছে, এখন খেতে দিয়েছে পাল, মিষ্টি খেয়ে খাই, মানে পাল্লা চলছে পেঁয়াজি।
কাকিমা দেখ, কাকিমা দেখ, কাকিমা দেখ।
কাকিমা কিছুই খাবে না বলছে।
তুমি সবাইকে একটা করে পিস দেবা, শেষটা তোমার পাতাটাকে পানের মতো চিবিয়ে খেতে হবে।
ওদের গাছের এঁচোড় ছাদ থেকে পারতে পারবে কাঁঠাল
এখন বেরিয়েছি আমাদের জামাইকে নিয়ে ঘুরতে ঘুরতে, সব দেখছি, জায়গা দেখছি এদিক ওদিক করে।
হ্যাঁ
আর এই কাকিমাকে
যাই।
এ দেখো, দেখতে পাচ্ছ, এটা আমাদের নাচ জামাই।
সঙ্গে নিয়েছি, আর
এই যে নাচ জামাইকে সঙ্গে করে যাচ্ছি।
হ্যাঁ একদম ধরে ধরে নিয়ে যাচ্ছি, কাকিমা একেবারে ধরে ধরে নিয়ে যাচ্ছে।
আর দিদা কিন্তু রক, ঠিক আছে?
খুব রসুকে মানুষ এসছে, বুঝতে পারছো? আর সঙ্গে আমি আর আমার যা আছি। এই দেখো, এটা হচ্ছে আমার যা, মানে আমার বোন।
তো আমার আশীর্বাদ কমপ্লিট, ঠিক আছে? এবার সবাই রেস্ট নিচ্ছে, এদিক ওদিক টিফিন খাওয়ানো হচ্ছে, আর এরপরে ওনাদের খাওয়ানো হবে, তারপরে চলে যাবে। তো মানে আজকে একটা আলাদা রকম ব্যাপার, আলাদা রকম অনুভূতি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার তো করলাম কিছুটা।
আশীর্বাদ ছিল। আর এই দেখো এখন আমাদের হবু জামাই আমাদের এখন খেতে দিচ্ছে। তো এখানে কে কে বসে আছে? এখানে আছে আমার কাকিমা, আমার যা, আর বিয়ান। বিয়ান আমার দাঁড়িয়ে আছে, এখনো খাওয়াবো না বলছে, না খাওয়ানো হয়ে গেলে আমি খাওয়াবো না। তো এখানে আমার ছেলে আছে।
খাওয়া দাওয়া হয়ে গেল, এখন বাড়ি যাবে। এই কেমন খেলে? তুমি তো খেলেই না কিছু।
আমি অনেক খেয়েছি।
এই যে, এই দেখো, এইটা হচ্ছে আমার ডার্লিং, তাই তো?
এই যে
আমার ডার্লিং আমাকে জোর করে মিষ্টি খাইয়ে দিয়েছে। হ্যাঁ, এই যে হলুদ শোয়াচ্ছে মা এখন। হ্যাঁ, কপাল লাগা দাও টিকা।
দারুণ, হ্যাঁ ভালো, ওটা হেভি বুদ্ধি।
হ্যাঁ
ভালো করে ছবিটা হোক এইবার, দাঁড়াও ছবিটা হোক।
ঠিক আছে, না না ভালো হয়েছে, ভালো হয়েছে।
এইবার দেখো একটা ঘটনা ঘটবে। ঘটনা হচ্ছে এই যে লাল সাদা চাদর পরে আছে না, এটা হচ্ছে রিয়ার দিদা, মানে আমারও সম্পর্কে দিদা শাশুড়ি। তো এখান থেকে হালকা করে হলুদটা নিল এই যে চশমা পরা লোকটা। হ্যাঁ, এইবার দেখো কী করে, আমি বুঝতে পারিনি যে আমার মুখে এইভাবে মানে লাগিয়ে দেবে। মানে আমি ক্যামেরাটা জাস্ট ঘুরে দেখাবো, মানে বুঝতে পারছি না কীভাবে ঘোরাবো। এই দেখো।
পালা যাচ্ছে, পালাইছে, ধরো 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 ধরো, পালালে হবে।
এটাই ব্যাস, আর কিছু লাগবে
খালি গেল কেন?
তো আশীর্বাদ কমপ্লিট হয়ে গেলো, হলুদ খেলাও হয়ে গেল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের থেকেই কিন্তু বিয়ের একদম পুরো বাজনা বেজে গেল। প্রত্যেকদিন এখন বিয়েরই রিলেটেড কাজকর্ম হবে বাড়িতে, আর তোমাদের আপডেট দেবো খুব তাড়াতাড়ি। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাই এখন বাড়ি চলে যাচ্ছে, ওই যে দিদাটা সবাই বাড়ি চলে যাচ্ছে। তো চলো, ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি 1 লাখ সাবস্ক্রাইবার হবে। টাটা।